হচ্ছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। রান্না হয়ে গেছে? এই যে এখানে একটুখানি মাছের তেল নিয়ে এসেছিলো, সেই মাছের তেলটুকু দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। আমার মেয়েটা এটা খেতে খুব ভালোবাসে, তাই তো? তাই তো?
আমি খাবো এগুলো, এগুলো আমি দুপুরবেলা
হ্যাঁ, তুমি খাবা? বাবাকে দেবা? বাবাকে দেবা না?
না
আচ্ছা, বাবা ওর বর, আর সরি ওর বাবা মানে আমার বর খেতেও চায় না, তো এইটুকু মতো ছিল। আমি আর সেটা বিড়ালকে না দিয়ে আমি ভাবলাম যে মেয়ের জন্য ভাজা করে দিই, যেহেতু ও খেতে ভালোবাসে। আমার বর আগে ভালোবাসতো, কিন্তু এখন খেতেই চায় না। তো এই যে এখন ও তেতোটা পছন্দই করে না আমার বর, আগে খেত খুব, আমি বিয়ে হয়ে এসে দেখেছি খুব তেতো খেত, কিন্তু এখন আর খেতেই চায় না, জানি না কেন। তা আমার তো একদমই ভালো লাগে না, সে বিয়ের আগে হোক পরে হোক তেতো একদমই আমার অপছন্দ। তো যাই, এই যে আমার মেয়ের জন্য করেছে, আমার মেয়েটা আবার তেতো খেতে খুব ভালোবাসে। এই দেখো এখানে শাক নিয়ে এসেছিলো, সকালে বাজার গেছিলো, তো এখানে শাক নিয়ে এসেছিলো, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করেছি। আর এই দেখো এখানে রয়েছে ভাত গরম গরম, আর এখানে রয়েছে, দাঁড়াও,
লেবুন ভাত, লেবান
এখানে রয়েছে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে মানে তরকারি। তো এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। এখন বাজে 10টা 47, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট।
এগুলো।
আজকে যা যা রান্না হয়েছে আমার মেয়ের সমস্ত কিছুই পছন্দ। যেমন মাছটাও খুব পছন্দ করে, ফুলকপিটা পছন্দ করে, বড়িটা পছন্দ করে, আবার আলুটা তো একদমই পছন্দের ওর। তো শাকটা পছন্দ করে, এখানে মাছের তেল রয়েছে সেটাও ও খুব পছন্দ করে। তো আজকে আর খাওয়া নিয়ে কোনো ঝামেলা হবে না, ঝামেলা বলতে খাওয়া নিয়ে খুব ঝামেলা করে, সেটা আর আজকে হবে না, ও ঠিক খেয়ে নেবে সমস্ত কিছু। চলো আমার মেয়েটাকে খাইয়ে
দিন বাদে মেয়েকে নিয়ে পড়তে বসালাম। লেখো লেখো লেখো, পড়ানো হয়ে গেছে, এখনও লেখালিখির যে কাজকর্মগুলো সেগুলো সারছে। পড়তে বসেছে 5:40 নাগাদ, আর এখন বাজে কটা বলো তো? 7:25। এখন সেই রকমভাবে আর মেয়েকে পড়তে বসাতে পারি না, কারণ এই যে বসে থাকতে পারি না কিংবা চেঁচাতে পারি না, তো জানি না কি করবে। আর সেই রকমভাবে কোনো ম্যাডামও আমি পাইনি। ম্যাডাম বলতে যে একটু ভালো পড়াবে, নিজের মতো মনে করে পড়াবে, তো সেই রকম কোনো ম্যাডাম আমি ওর জন্য পাইনি যে ওকে দেবো।
Y
আর আমি চাচ্ছিলাম যে একটা বাড়িতে একটা ম্যাডাম যাতে পেয়ে যাই, কারণ এখন ওই দিয়ে আসা নিয়ে আসার সমস্যাটা প্রচুর। কারণ আমি এখন ওই যে নিয়ে আসতে পারি না, দিয়ে আসতে পারি না, আমার বর নাই দিয়ে আসবে, কিন্তু ওই নিয়ে আসার সবাইকে তো সবসময় বলা যায় না না। তো ওই সন্ধে হয়ে যায় বিকেলবেলাটাই পড়া থাকলে, তো সেই জন্য। তো এই যে পড়তে বসেছে আজকে অনেক দিন বাদে, তো এখন লিখবে, প্রায় 8:30 পর্যন্ত পড়বে। এখন কটা বাজে বললাম? 7:26 বাজে। তো এই লেখাটা কমপ্লিট হয়ে গেলে এখনও বাংলা লিখবে, সানডে মন্ডে বানান লিখবে, ABCD লিখবে। যাই হোক চলো দেখা যাক। আর ছোট বাচ্চাদের তো একটু লিখতে টাইম লাগে, তো সেই জন্য চলো পড়িয়ে নিই। বারান্দায় এসে চুপচাপ বসে আছি। আর চুপচাপ বসে না থেকে কি করব বলো, কারণ মোবাইলে কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম, কিছু শর্ট ভিডিও দিলাম, আর ওই একটা ভিডিও যেটা এডিট করে এখন মানে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই জন্য। আর মেয়েটা ঘরে পড়ছে, তো ওর সামনে মোবাইলটা নিলে ও পড়তে চাইবে না, তো সেই জন্য ও ঘরে লিখছে। আমি পড়ানো হয়ে গেছে, ও লেখাটা দিয়ে এসেছি, লিখছে একা একা। আর আমি হলে এসে মোবাইলের কাজকর্মগুলো কমপ্লিট করে নিলাম, ভিডিও দিলাম, ভিডিও এডিট করে ভিডিও দিলাম, থাম্বনেল বানালাম, তো আর কটা শর্ট ভিডিও করলাম। তো এখনও বর বাড়ি আসেনি, বর আসলে রান্নাবান্না করব, কারণ ও আস্তে আস্তে অনেকটা ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে ওরও খেতে প্রবলেম হয়। আর ঠান্ডা লেগেছে যেহেতু, ওরও ঠান্ডা লেগেছে, আমার মেয়েরও লেগেছে, আমারও লেগেছে, তিনজনেরই ঠান্ডা, কিন্তু আমাদের দেখার মতো কেউ নেই অবশিষ্ট। মানে আমরা তিনজন তো তিনজনকে দেখি, তাছাড়া আমাদের দেখার মতো যে আমরা পড়ে থাকলে আমাদের যে একজন এসে দেখবে সেরকম কোনো লোক নেই। আমার মা মাঝে মধ্যে আসে, কিন্তু তার তো মানে সম্ভব না না যে মানে একবারে এসে এখনই এখানে থাকা। তো যখন আসার দরকার তখন অবশ্যই আসবে, আর কিছুদিনের মধ্যে চলে আসবে মা এখানে। তো এটাই। আর এখন তো আসতে পারছে না, এখন ওই মাঝে মধ্যে আসে। আর আমার কাজকর্ম বাসন মানে জামা কাপড় কাচা, যেগুলো আমি কাচতে পারি না, ভারী ভারী জিনিস বলো, আমার বিছানার চাদর বলো, সমস্ত কিছু কাচাকাচি করে দিয়ে যাই, মানে গুছিয়ে রাখলেই উনি কাচাকাচি করে দিয়ে যায়। তাছাড়া তো আমি সব কিছু করে নিই। আর টুকটাক আমার মেয়েটা প্রচুর পরিমাণে হেল্প করে, আমার বড় হেল্প করে, তো আমার কোনো অসুবিধা হলেও এখন মুখে বলতে পারি না যে অসুবিধা হচ্ছে, কারণ নেই তো আমার কেউ করার। তো সেই জন্য করতেই হবে, নিজেকে করতেই হবে, নিজের সংসার নিজেকে করতেই হবে। চলো আর তোমাদেরকে একটা জিনিস দেখাই।
এই বাইরের জায়গাটা জামা কাপড়গুলো তুলে রেখেছি, কালকে কাছাকাছি করে দিয়েছিলাম বিকেল মানে দুপুরবেলার দিকে, তো শুকোয়নি, তো আজকে সমস্ত কিছু শুকিয়েছে, কিছু কিছু ভাঁজ করে রেখে দিয়েছি, আর এই অল্প কটা আছে, ওই মাঝে মাঝে ভাঁজ করি আবার একটু বসি, তো এই জন্য। আর এই দেখো এই নারকেলটা দেখতে পাচ্ছ, আজকে গেছিলাম দুধ আনতে, দুধটা পেলাম না, তো এই নারকেলটা নিয়ে এসেছি। এই দেখো, আর মেয়েটা কদিন ধরেই বলছে মা পিঁপড়ে ধরে গেছে, দেখো জানি না কেন, নিয়ে আসার সময় তো পিঁপড়ে ছিল না, প্রচুর পিঁপড়ে, ওরে বাবা পিঁপড়ে ভরে গেছে পুরো। তো জানি না কেন পিঁপড়ে হয়েছে, আমার গা হাত পা ভর্তি হয়ে গেল পিঁপড়েতে পুরো। আমার বাড়িতে প্রচুর পিঁপড়ে গো, যেখানে সেখানে পিঁপড়ে, সমস্ত জায়গায়, মানে একটা জায়গাতে কোনো কিছু রাখার উপায় নেই, তাতেই পিঁপড়ে উঠে যাবে। তো যাই হোক নারকেলটা নিয়ে আসলাম, মেয়ে নাড়ু খাবে নাড়ু খাবে করছিল, লক্ষ্মী পুজোয় সেইভাবে নাড়ু তো করিনি আর ও খেতেও পারিনি, ওই প্রসাদ যারা দিয়েছিল তাদের মধ্যে একটা দুটো নাড়ু ছিল তাই খেয়েছে, তাছাড়া সেরকমভাবে নাড়ু খেতে পারিনি। তো সেই জন্য নিয়ে আসলাম ওকে একটু নাড়ু করে দেবো বলে। তো দেখা যাক যদি ভালো থাকে তাহলে কালকে কিংবা পরশু দিনের মধ্যে করে দেবো। আর ওই নারকেলটা নিয়ে আসলাম, ওই মানে খোলাটা পাওয়া যাবে, ওটা দিয়ে একটু ধুনো দেবো বাড়িতে, অনেক দিন যাবৎ বাড়িতে ধুনো দেওয়া হয় না ওই ইয়ের জন্য, মানে ওই খোলার অভাবে, ঠিক আছে। তো চলো রাত্রিবেলায় কী কী রান্না করি না করি সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব, যতটা পারবো দেখাবো।
ঘরে থাকলে না একটু লিখতে মানে লেখে না, পড়ে না, ঠিক আছে। আমি বাইরে বসে আছি, দেখো লুকিয়ে করছি ভিডিওটা, দেখে ফেলবে কিনা জানি না, তবে লিখছে, মুখ নাড়ছে কেন জানি না, ঠিক দেখে ফেলেছে।
চলে আসলাম এখন রাতের রান্না বান্না করতে। আর রান্না বান্নাতে কী হবে বলো তো, গরম গরম খিচুড়ি। আর এই শীতকালটা যখন থেকে পড়া শুরু হয় আমাদের বাড়িতে, তখন থেকেই শুরু হয় একদম গরমা গরম খিচুড়ি। আর খিচুড়িটা এত ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, আর আমার বড়ও ভালোবাসে। কিন্তু যে রাত্রিবেলায় যে এরকম ধরনের এক কঠিন বিপদের মুখে পড়বো সেটা বুঝতে পারিনি, জানো তো। হঠাৎ করে রান্না করতে করতে যাবে গ্যাস ফুরিয়ে। তখন আমার কাছে গ্যাসের সিলিন্ডারটা ছিল না, ওই পিসেমশাইয়ের ঘরে ছিল, তো সেই জন্য আমি গ্যাসটা বুক করতেও পারিনি। আর কিছু সমস্যার জন্য আমাদের গ্যাসের বইয়ের কিছু সমস্যার জন্যও আমাদের গ্যাসটা বুক করা হয়নি, তো সেই জন্য নানান সমস্যা হয়ে গেছে। তখন আমার বর গিয়ে আমার শাশুড়ির গ্যাস থেকে আমাদের এই শেষ রান্নাটা করে নিয়ে আসবে, কারণ আমি যেতে পারছি না। আমি গেছিলাম, তারপর আমি আবার চলে এসেছি। ওই বলল যে তুমি চলে যাও, আমি রান্নাটা করে নিয়ে যাচ্ছি। যেই ভাতটা ফুটতে শুরু করবে তখনই এই গ্যাসটা শেষ হয়ে যাবে। আর কি করব বলো তো, আজকের মতো তো এইভাবে চালাতে হবে। রাত্রিবেলায় যে এই রকম বিপদ যে হয় এটা বুঝতেই পারিনি যে এইরকমভাবে বিপদ ঘটে যাবে, কিন্তু কিছু করার নেই, এখন সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হবে। হয়ে গেলে তো এখন কিছু করতে পারবো না, না। ওই পিসেমশাই, আমার যেহেতু দুটো সিলিন্ডার রয়েছে, পিসেমশাই আমার একটা সিলিন্ডার নিয়ে বুক করে দিয়েছিল, তো সেই জন্য আরও উনি নিয়ে চলে গেছে আর আমাকে খালি সিলিন্ডারটা দিয়ে গেছে। এই দুদিন আমার বাড়িতেই ভর্তিটা ছিল, এবার সেই জন্য আমার অসুবিধা হয়নি। আর উনি বললো দুদিন পরে উনি আমাদের বুক করতে, তো সমস্যাটা এই জন্যই হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো আমরা রাতের খাবার করে নিই। টাটা।